কলকাতা থেকে Agartala যেতে সে কলকাতাবাসী হোক বা আগরতলাবাসী, ওদের কাছে দুটি অপশন, এক তো প্লেন আর অন্যদিকে ট্রেন। ট্রেনে যেতে সময় লাগে ছত্রিশ ঘন্টা, তাই জন্য স্বাভাবিকভাবেই সকলে বেছে নেয় প্লেনের পথ। কিন্তু সকলের পক্ষে কি সম্ভব এই প্লেনের পথে পাড়ি দেওয়া? যেভাবে টিকিটের দাম হু হু করে বাড়ছে, এখন তিন হাজার দেখলে আধ ঘন্টার মধ্যে সেটি চার হাজার হয়ে যায়। সেক্ষেত্রে সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না প্লেনে পাড়ি দেওয়া। কিন্তু যদি তারা চায় যে তারা ট্রেনে যাবে, সেও তাদের সমস্যার হাল হয় না। ট্রেনে পাড়ি দিতে হলে তাদের ছত্রিশ ঘন্টার দূরত্বের পথ পাড়ি দিয়ে তবেই পৌঁছতে হবে আগরতলাতে, বা আগরতলার মানুষ কলকাতায় আসতে চাইলে সেই ছত্রিশ ঘন্টার পথ অতিক্রম করেই কিন্তু আসতে হবে কলকাতার মাটিতে। সেক্ষেত্রে এই দু জায়গার মানুষ অনেকটাই সমস্যায় ভুগছিলেন, কিন্তু এবার আর নয়। Agartala কলকাতা যাত্রা একত্রিশ ঘন্টা থেকে কমিয়ে দশ ঘন্টায় নেমে আসবে ঢাকা হয়ে নতুন ট্রেনের সফরে। আখাউড়া Agartala আন্তঃসীমান্ত রেল সংযোগ উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi. এর ফলে কলকাতা ও আগরতলার মধ্যে
যাতায়াতের সময় মারাত্মকভাবে হ্রাস পাবে।
এবং বাণিজ্য বৃদ্ধি পাবে। রেলপথটি বারো দশমিক চব্বিশ কিলোমিটার, যার মধ্যে ভারতীয় অংশে পাঁচ দশমিক ছেচল্লিশ কিলোমিটার ডুয়েল গেজ লাইন এবং ছ দশমিক সাত কিলোমিটার বাংলাদেশ রয়েছে। এটি Agartala উপকণ্ঠের নিশ্চিন্তপুরে একটি আন্তর্জাতিক ইমিগ্রেশন স্টেশনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলায় বাংলাদেশের আখাউড়াকে সংযুক্ত করেছে, যা ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের শেষ রেলওয়ে স্টেশন। সরকারি অনুমান অনুসারে রেল প্রকল্পের ব্যয় আটশো বাষট্টি দশমিক আটান্ন কোটি টাকা। বাংলাদেশের সঙ্গে tripura র আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্ত রয়েছে। ফেব্রুয়ারির মধ্যেই এই রেলপথ চালু হবে বলে আশা করা যাচ্ছে। নতুন পনেরো কিলোমিটার রেল সংযোগটি ঢাকা হয়ে Agartala ও কলকাতার মধ্যে যাতায়াতের সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে। বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং দেশের বাকি অংশের মধ্যবর্তী স্থলভাগের মাঝখানে অবস্থিত। তাই উত্তরবঙ্গ হয়ে আসামের গুয়াহাটি পর্যন্ত যাত্রীরা এখন ষোলোশো কিলোমিটার পথ পাড়ি দেন। এরপর এটি দক্ষিণ দিকে ঘুরে tripura র দিকে মোড় নেয়। Agartala থেকে কলকাতা যেতে সময় লাগে একত্রিশ ঘন্টা। তবে নতুন রেল লাইন চালু হলেই যাতায়াতের সময় কমে দশ থেকে বারো ঘন্টায় এসে পৌঁছবে। tripura র লোকেরা যারা এই ভয়ঙ্কর দূরত্বের কারণে কলকাতা ভ্রমণ এড়িয়ে চলতেন, তারা এখন নতুন রুটটি সুবিধাজনক বলে মনে করছেন। এতে বাংলাদেশে যারা ভারত ভ্রমণ করতে চান তারাও উপকৃত হবেন। নতুন এই রেলপথটি পণ্যবাহী ট্রেনগুলোকে কম পরিবহন খরচে বাংলাদেশ হয়ে উত্তর পূর্বাঞ্চলে পৌঁছতে সহায়তা করবে। এটি tripura এবং বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি সংযোগ প্রদান করবে। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business, Kolkata.